বীরভূম ডিস্ট্রিক্টের একটা ছেলে আমাকে ফোন করে বলছে, এই তুমি পীর বিরোধী, মাজার বিরোধী। আমি বললাম, বাবা ঠিক আছে, তুমি একটু বলো। আচ্ছা আপনারা বলুন, হাজী সাহেব কে আছেন? হাত তুলেন এখানে। কেউ নেই? 24 পরগনা একটা হাজী সাহেব নেই? এই তো সামনে বসে আছে, হাতটা তুলেন না। এই দেখেন মাশাআল্লাহ, একজন আছে, ইনি সাক্ষী। মক্কা থেকে মদিনা 430 থেকে 450 কিলোমিটার রাস্তা, কি না বাবাজি? কটা মাজার দেখে এলেন বা? কথা বলে না, একটাও পেয়েছিলেন? পান নাই। উনি বললেন একটাও পাইনি, একটাও মাজার নেই। বীরভূমের ছেলেটা বলছে সেখানে যখন মাজার নেই তাহলে সেখানে ওলি নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। পৃথিবীর সব থেকে যতগুলো ওলি যে দেশেই শুয়ে আছে, সেই ওলিরা আল্লাহ নবী সাহাবীরা যারা শুয়ে আছে তাদের পায়ে ধুলো ধুলোর যোগ্য হতে পারে না, ঠিক কিনা? কে কে শুয়ে আছে? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে শুআইব আল উতবা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি, আল্লাহর নবীর চাচা যান। উহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর আছে, তার মধ্যে একজন হচ্ছেন আল্লাহর নবীর চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো ওলি সাহাবী শুয়ে আছে, যাদের জন্য আমার আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলেছেন নবীকে, হে আমার নবী, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমার উপরে রাজি, আমি তোমার সাহাবীদের উপরে রাজি। সেই সাহাবীরা যাদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে বলে দিয়েছেন, তারা শুয়ে আছে মক্কা মদিনার মাটিতে, একটাও মাজার নাই। আমার বাড়ি থেকে আপনার এখানে 185 কিলোমিটার রাস্তা, 185 হাজারের বেশি আছে। আমি মাজার বিরোধী নয়, আমি খালি আপনাকে বুঝাতে চাইছি। আর বেশিরভাগ মাজারে মেয়েরা গিয়ে গড়াগড়ি মারছে, মাথা ঠুকছে, সেখানে গিয়ে সিজদা করছে। যদি বলেন কি শুনেলেন? আমার ভাইয়ের, আমার মায়েরা, আল্লাহর কসম করে বলছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আমার নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কি না? কিন্তু আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নাই। হাজী সাহেব কটা চাদর চড়িয়েছিলেন আপনি? জায়েজ নেই। ভারতের লোকের ক টাকা আছে, তুমি তো টানার চাদর চড়াও ইয়াসিনের কবর। যারা হিরে মতি মুক্ত চাদর চড়ানো হতো আমার নবীজির কবরে, ঠিক কি না? আল্লাহর নবীর কবরে জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আমার ভাইরা, আমার নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কারুর কবরের জন্য সিজদা চলবে না। আমার নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার ভাইরা, অবশ্যই আপনি আল্লাহর ওলির কবর জিয়ারত করতে পারেন, বাপের কবর জিয়ারত করবেন, নবীজির কবর জিয়ারত করবেন, সাহাবীদের কবর জিয়ারত করবেন, আপনি ওলিদের কবরে জিয়ারত করবেন, কিন্তু ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন সকলে বলুন কে?
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, তিনি হচ্ছেন কল্যাণ অকল্যাণের মালিক, ভালো মন্দের মালিক। চলুন আরো একটু আগে নিয়ে যাই আপনাদেরকে। আমাদের দেশের যে সমস্ত ভাইরা মায়েরা মনে মনে করছেন আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই আমাদিকে এই পীররা এই মৌলবীরা জান্নাতে নিয়ে যাবে। ইয়াসিন হুজুর এসেছে, একে যদি বলি, একে যদি পীর ধরি, আমাদিকে জান্নাতে নিয়ে যাবে। আমি তাদের কাছে একটা দুটো নয়, পাঁচটা দৃষ্টান্ত দিয়ে যাচ্ছি। কটা বললাম? পাঁচটা। কার কার দৃষ্টান্ত দেবো শুনেলেন? আমার বাপের লয়ার ফুটো মৌলবীর নয়, পাঁচটা পাইগাম্বার নবীর। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরই আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হলো না? আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মধ্যে সবথেকে বড় কৃপণ কে জানেন? ছোট লোক, সে যে নবীজির নাম শোনার পরে দরুদ পাঠ করে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমরা যতবার হাদিস পড়াই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহ তুমি নবীর উপরে রহমত বর্ষিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দরুদ একবার দরুদ যে পড়বে তার উপরে আল্লাহ 10 বার রহমত বর্ষিত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 বার পড়লে 10 দশম 100 বার। সবথেকে বড় পৃথিবীর কৃপণ হচ্ছে যে দরুদ পড়ে না নবীজির নাম শুনে, তার থেকে বড় ছোট লোক অমানুষ নেই। সবাই পড়বেন, সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর, পৃথিবীর মধ্যে যতগুলো চোর আছে, ডাকাত আছে, সব থেকে বড় চোর ডাকাত হচ্ছে যারা নামাজ চুরি করে। কি বুঝলে? মসজিদে গেল, লোক দেখানোর মতো আল্লাহ, 3 মিনিটে নামাজ শেষ, ঘর পালিয়ে গেল। এ হচ্ছে ডাকাত, সব থেকে বড় চোর, একে বেশি মারবে আল্লাহ। শুনলেন, লোকের বাগান থেকে আম চুরি করার থেকেও বড় চোর যে নামাজ চুরি করে। লোকের বাগান থেকে কেউ যদি আপেল চুরি করে তার থেকেও বড় চোর হচ্ছে, ডাকাত হচ্ছে সে যে নামাজ চুরি করে। নামাজ কেউ চুরি করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, নবীজির চাচা যান বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার আল্লাহ আয়াত পাঠালেন, এরপরে শুনেন, এটা আপনার চোখ খুলে যাবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের মালিক হচ্ছি আমি আল্লাহ। সকলে বলেন, হিদায়াতের মালিক কে? আমি আল্লাহ। আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখেতে পানি। এরপরে আপনি ডিসকাস করুন, যে নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, আর আমাদের মতো ফুটো মৌলবীরা তোমাকে বিনা নামাজে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায় কেমন করে জান্নাতে নিয়ে যাবে? নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারলেন না। যে চাচা যান বলেছেন, হে মোহাম্মদ, হে আমার ভাইপো, আমি যতদিন বেঁচে আছি তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না। সেরকম হিতাকাঙ্ক্ষী চাচা, পুষ্টপিষক চাচা কলমা পড়াতে পারেননি নবীজি। আমার মতো ফুটো হুজুর, আমার মতো ফুটো পীর তোমাকে কেমন করে জান্নাতে নিয়ে চলে যাবে বিনা দিনদারিতে, বিনা পরহেজগায়, বিনা তাকওয়ায়? কোরআন খুলুন। আমার ভাই একজন চলে গেল। দ্বিতীয় নম্বর একজন পয়গম্বর হলেন, সেটি হচ্ছেন আমাদের পেয়ারা নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দ্বিতীয় নম্বর তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কিয়ামতের দিনে আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য আপনার কাছে একটুকু আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম, তুমি তোমার দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ কিয়ামতের দিনে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবীর চোখে পানি আসবে, আল্লাহ আমি আমার আব্বা জানের জন্য আপনার কাছে একটু আবেদন করতে চাই। আমার আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম, তুমি লক্ষ্য করো সেদিনের কথা যেদিনে তোমাকে আগুনেতে নিক্ষেপ করা হয়েছে। ইব্রাহিম নবী হাত পা বাঁধা হয়েছে, চিতার মধ্যে নিক্ষেপ করা হবে। একদিকে দাঁড়িয়ে আছে নমরুদের সৈন্য সামন্ত, আর তাদের পাশে দাঁড়িয়ে আছে ইব্রাহিম নবীর আব্বাজান। তার চোখে পানি, সন্তানের চোখে, ইব্রাহিম নবীর চোখে পানি। ইব্রাহিম নবীর আব্বাজান বলছেন, ওরে আমার সন্তান ইব্রাহিম, তুমি আমাদের এই সমস্ত মডেলগুলোকে মেনে নাও, দেবদেবীদিকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দেবে। সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী বললেন, আমার আব্বা জান, আল্লাহর কসম করে বলছি, তোমার নমরুদের আগুনের ভয়ে আমার চোখে পানি আসেনি, আমার চোখের পানি বের হয়েছে আমার আল্লাহর ভয়ে। আপনার কাছে অনুরোধ করছি, এই শয়তানের রাস্তা ছাড়ুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন। নমরুদের সৈন্য সামন্ত বলল, এতটুকু অনুতপ্ত নয়, একে আগুনেতে নিক্ষেপ করো। আমার ভাইরা, ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, ও আল্লাহ, এই বেঈমান কাফেরদের হাত থেকে রক্ষা করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুল্লা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য। আমার ভাই ইব্রাহিম নবী একটা পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারেনি। সকলে জোরে একবার বলুন নারায়ে তাকবীর। হলো না নারায়ে তাকবীর? আল্লাহ প্রমাণ করিয়েছে সেরকম নবী সেদিনে ব্যর্থ হবেন নিজের আব্বা জানের জন্য। আল্লাহ বলবেন, আজকে তোমার আবেদন রাখা হবে না, তোমার আব্বা আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, শিরক করেছে আমার সঙ্গে, আল্লাহ ছাড়া অপরের উপাসনা করেছে, তাই আমার কাছে তোমার আবেদন রাখা হবে না। ইব্রাহিম নবীর চোখে কিয়ামতের দিনে পানি আসবে। এরপরে ডিসকাস করুন, আমাদের মতো ফুটো মৌলবীরা, আমাদের মতো ফুটো পীররা তোমাকে কেমন করে বিনা নামাজে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, বিনা পরহেজগারিতে কেমন করে জান্নাতে নিয়ে যাবে। দুটো নবী চলে গেল, এরপরে তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর, এটা আমার মায়েরা বোনেরা ভালো করে শুনবেন, এটা আপনাদের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দৃষ্টান্ত দিলেন, আমি দৃষ্টান্ত দিচ্ছি পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য যারা মনে মনে ভাবে আমার স্বামী আলেম বেড়া পার করাবে, আমার বাপ হাজি বেড়া পার করাবে, আমার 14 পুরুষ পীর আছে বেড়া পার করাবে। তারা কান খুলে শুনে নাও, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়, অথচ মনে মনে ভাবে আমার স্বামী যখন আলেম, আমার স্বামী হুজুর আছে বেড়া পার করাবে, আমি অমুক পীরের স্ত্রী বেড়া পার করাবে, আমি অমুক মৌলবীর বিবি বেড়া পার হয়ে যাবে। আমার মায়েরা, আমার বোনেরা শুনে নাও, কোরআন তাদের জন্য দৃষ্টান্ত দিয়েছে, কোরআন নকল করছে। দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের দুজনের স্ত্রী জাহান্নামে প্রবেশ করবে। এরপরে আপনি ভেবে দেখুন, যদি হাবিব পয়গম্বরের নবীদের বিবিরা জাহান্নামে যায় আর নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকে, এরপরে আমাদের মতো ফুটো মৌলবি, আমি যদি বলি আমার স্ত্রী বদ্দিন আর তাকে জান্নাতে নিয়ে যাব, আমাকে আগে ফেরেশতারা ঝাঁটা মারবে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ আমার মায়েরা, আমার বোনেরা, আমার মতো ফুটো পীর তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? শুধু তাই নয়, আরো দলিল দেবো। কটা গেল বাবা? চারজন নবী হয়ে গেল। কজন হলো? চারজন। এরপরে পঞ্চম নম্বরটা শুনে, এটা খুব ডেঞ্জার, প্যাথেটিক। আর এতে যারা শিক্ষিত সমাজের ছেলে মেয়ে আছে তারা ভালো করে শোনো, আমি আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি। এই গত ক্রিসমাস যেটা গেল 25শে ডিসেম্বর, জানুয়ারি চলছে, 25শে ডিসেম্বর আমাদের কাছে তথ্য আছে, কলকাতার বুকে, বারাসাতের বুকে হাজার হাজার মুসলমান যুবক যুবতী তারা ক্রিসমাস পালন করেছে, গির্জায় গেছে। শোনো হে আমার মুসলমান যুবক যুবতী, তোমরা শিক্ষিত তো হয়েছ, যদি মনে করো যে শিক্ষিত হলেই মানুষ হয়ে যায়, কখনো নয়। আপনার ছেলে ডাক্তার হবে, প্রফেসর হবে, মাস্টার হবে, উকিল হবে, নেতা হবে, মন্ত্রী হবে, আল্লাহর কসম যদি দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। লেখুন কাগজ থাকে, কোনো মূল্য নাই। যেমন একটা জীবজন্তু জানোয়ার, সেও সেরকম একটা আমার আল্লাহর কাছে, যেহেতু সে আমার আল্লাহকে বিশ্বাস করে না, মানে না, তাই তার শিক্ষিত হওয়ার পরও আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই।
খ্রিস্টানরা গির্জাতে দুজনার মূর্তি রেখেছে। কজনের বলতে কথা বলে না, কজন? দুজন। একটা তার মা ঈসা নবীর মা মারিয়ামের, আর একটা যিশুসে। যিশুসটাকে ঈসা মাসিহ, ঈসা মাসিহ নয়। খ্রিস্টানরাও এটা বিশ্বাস করে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন ঈসা মাসিহ, এটা ওরা বিশ্বাস করে। খ্রিস্টানদের ঈমানটা নষ্ট কখন হয়েছে শুনেলেন, তারা ইসলাম থেকে খারিজ কখন হয়েছে, তারা আহলে কিতাব থেকে কখন বের হয়েছে শুনেলেন। খ্রিস্টানদের পণ্ডিতরা যখন বলল আল্লাহ যখন ঈসা মাসিহকে তুলে নিয়েছে আর মরিয়মের যখন কোনো পুরুষ ছিল না, স্বামী ছিল না, বিনা বাপে এসেছে, তাহলে ওটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িবান লিয়ুনযিরা বাসান শাদীদান মিন লাদুন ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। আল্লাহ বললেন হে আমার নবী জানো, তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে। জোরে বলুন একবার নাউজুবিল্লাহ। তারা এই জন্য আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে। খ্রিস্টানরা কার উপাসনা করে? ঈসা নবী ভেবে, ঈসা মাসিহ ভেবে, গড ভেবে, যিশুস বলে যে লোকটা প্রথম ঈসা মাসিহকে মার্ডার করার জন্য প্রবেশ করেছিল, যার চেহারাটা আল্লাহ ঈসা মাসিহর মতো করে দিয়েছিল, যাকে ক্রুশক্ষেত্র করা হয়েছে, ওই লোকটারই নাম হচ্ছে যিশুস। যার মূর্তি রেখে ঈসা নবী ভেবে, গড ভেবে, যার কাছে প্রার্থনা করে, যার কাছে ভালো মন্দ চায়। আল্লাহ কোরআনে কত সুন্দর বুঝিয়েছে, আপনি অবাক হবেন। এই মুসলমানদের যুবকরা কোরআন পড়তে জানে না, কোরআন বুঝতে জানে না, উলামাদের টাচে থাকে না, যার কারণে এতগুলো পাপেতে লিপ্ত হয়ে যায়। যারা কোরআন বুঝে না তারা সমাজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে যেমন আদালতে মুজরিমকে দাঁড় করানো হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা মাসিহকে দাঁড় করাবেন আর পৃথিবীর মানুষের সামনে হযরতে ঈসা মাসিহকে প্রশ্ন করবেন। কোরআন নকল করছে, ইসকালাল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক, চোখের পানি ফেলে ক্বালা সুবহানাক মা লা ইয়াকুন আন আকুলা মা লাহু। কিছু বলছে? চা না, ইঞ্জিন গরম হয়ে গেছে, তুমি যাও, আমি তোমাকে দেখছি। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক মা ইয়াকুনা লি আন আকুলা বিহি মিন ইলম।
আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তুমি হচ্ছ ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, তুমি তো অন্তরের খবর জানো, তুমি আলিমুল গায়ব, আমি কি বলেছি কি বলিনি তুমি ভালো জানো। আল্লাহ বলবে চুপ করো, আমি সব জানি। এই নেমো খারাম দিকে বিশ্বাস স্থাপনের জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে। আর তাদেরকে বলা হবে, তোমরা যাদের উপাসনা করেছিলে, যাদের কাছে ভালো মন্দ চেয়েছিলে, আজকে কেন তারা তোমাদের উপকারে আসছে না? তখন তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে। যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চেয়েছে, আল্লাহ ছাড়া অপরকে মালিক মনে করেছে, আল্লাহ তাদেরকে বলবে ডাকো, তারা কেন আজকে তোমাদের উপকারে আসছে না? আল্লাহর পর কোরআনে বলে এদিকে দেখিয়ে দাও জাহান্নামের রাস্তা। কোরআন বলছে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা আল্লাহকে ভয় করেন, যারা কিয়ামতের দিন সম্পর্কে অবগত নয়, তারা ভালো করে শুনে নেন। কোরআন বলছে জুমারা মানে হচ্ছে জমা হওয়া। আল্লাহ অর্ডার দিবেন জাহান্নামের ফেরেশতা দিকে, এদিকে একসঙ্গে গরুর পালের মতো বেঁধে দাও, যেমন পাইকেররা হাট থেকে 10টা 12টা করে বেঁধে বেঁধে গরু আনে। ফেরেশতা দিকে আল্লাহ বলবেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, একসাথে 10টা 12টা করে বাঁধো আর জাহান্নামের দিকে নিয়ে যাও। আর ফেরেশতারা প্রশ্ন করবে হাত্তা ইযা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী পাঠানো হয়নি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনে নাও, সেদিনের দিনটা কেমন হবে যেদিনে আল্লাহ জাহান্নামকে দাঁড় করাবেন আর জাহান্নামের তর্জন গর্জন শুরু হবে, জাহান্নাম আওয়াজ দেবে আমার ওপরে খাদ্য নিক্ষেপ করুন। আমার ভাইয়েরা শুনে নাও, সেদিনে যখন প্রকাশ পেয়ে যাবে জাহান্নামীরা বুঝতে পারবে জাহান্নামে যাব, তখন আল্লাহর কাছে তারা কেঁদে কেঁদে হাত তুলবেন আর কাঁদতে লাগবে, আর তারা আল্লাহকে বলবে রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। ওগো নবী আপনি দেখতে পাবেন আর পৃথিবীর মানুষ দেখতে পাবে, যেদিনে জাহান্নামীরা আল্লাহর কাছে হাত তুলে বলবে, তর্জন গর্জন দেখতে পাবে, তখন তারা কাঁদবে আর বলবে রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আজকে আমরা জাহান্নামের লিলিহান শিখা দেখতে পাচ্ছি, তর্জন গর্জন শুনতে পাচ্ছি, আর একবার আমাদিকে দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো কাজ করব, নেক কাজ করব, নেক আমল করে আনবো। আমার আল্লাহ উত্তর দেবেন লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। ওগো আমার নবী বলে দাও, সেদিনে আল্লাহ উত্তর দেবেন আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম এবং জান্নাতকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব। আমি ওই জন্য তৈরি করেছি, তোমাদেরকে বিবেক দিয়েছিলাম, ভালো মন্দ বিচার করার ক্ষমতা দিয়েছিলাম। আমার ভাইয়েরা সবাই নিয়ত করলেন আমরা কেউ শিরক করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চলুন আল্লাহর বাড়াই, আল্লাহর মহত্ব, আল্লাহ কেমন সত্তা, এটা পৃথিবীর মানুষ, এখানে আল্লাহ শুধু মুসলমানের কথা বলেনি, পৃথিবীর যতগুলো মানুষ আছে, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, 750 কোটি মানুষ শুধু নয়, যতগুলো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যতগুলো মানুষ আসবে কিয়ামত পর্যন্ত, সব মানুষগুলোকে যদি এক কাছে করা হয়, এক্ষুনি যে মানুষগুলো আসার কথা তাদেরকেও যদি আল্লাহ আসমান থেকে পাঠিয়ে দেয়, আর সব মানুষ যদি দুনিয়ার বুকে জড়ো হয়, আমার আল্লাহ চ্যালেঞ্জ ছুড়লেন, শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর প্রশংসা লেখে শেষ করে দেবো, তাহলে শুনে নাও, তোমাদের জন্য কলমের উপরেই জন, কালির উপরেই জন, আমি আল্লাহ কতটা কালি দিতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ শেষ পৃষ্ঠা শেষ রুকু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষকে নিজের সত্তাটা বর্ণনা করলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার বিশ্বনবী, এই পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি তোমাদের জন্য কালি করে দিই, আর তোমরা যদি আমার আল্লাহর প্রশংসা লিখতে শুরু করো, সবাই যদি প্রশংসা লেখে ওই কালিগুলো সব শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই সমুদ্রের পানি দেব, অতটাই কালি করে দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সত্তা, তিনার প্রশংসা লিখে শেষ করার মতো ক্ষমতা এই পৃথিবীর মানুষের নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বিচার করবেন। যাদের মনে মনে হচ্ছে আল্লাহ কেমন করে এতগুলো মানুষের বিচার করবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের দিন পর্যন্ত যতগুলো মানুষ আসবে সকলের আল্লাহ বিচার করবেন। আল্লাহর কাছে বিচারটা কত সহজ শুনে নেন। কোরআনে আমার আল্লাহ বললেন, আমার জন্য বিচারটা এই জন্য সহজ, আমি আল্লাহ কিভাবে বিচার করব কিয়ামতের দিনে। শোনো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার নবী বলো, কিয়ামতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বিচার করব, প্রত্যেকটা মানুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। ইকরা কিতাবাক, তোমাদের হাতে তোমার আমলনামা ধরা হবে। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমরা এরপরে হিসেব দাও নিজের নিজের, তোমার নিজের মুখেতে প্রকাশ করো কতগুলো পাপ করেছো, কতগুলো গুনার কাজ করেছো, কি কি করেছো, তোমরা নিজের মুখেতে হিসেব দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন খুব ভালো করে, সবাই নিয়ত করে নেন, আজ থেকে আমরা পরিপূর্ণ আল্লাহর প্রতি বিশ্বাস আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি শরীর খারাপ, পানি পড়া লাগবে আপনার, আপনার বিশ্বাস আছে কোরআনের আয়াত যদি পড়ে পানিতে দম করা হয় আল্লাহ শিফা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে আছে কেউ যদি 11 বার সূরা ফাতিহা পড়ে শরীরে দম করে দেয় কিংবা পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা পান করে, সমস্ত রোগের শিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার ইয়াসিন সাহেবকে পেলেন না, আপনার গ্রামের হাজী সাহেব আছে, মুরব্বী বাবাজি নামাজি, তাকে বললেন হাজী সাহেব একটু দোয়া পড়ে ফুঁক দিয়ে দেন পানিতে। ভালো মানুষের দ্বারা। আমাদের দেশের লোক তাবিজ লাই গাঁজাখোরের কাছে, তাবিজ লাই মাতালের কাছে, রেল স্টেশনে বসে আছে শিয়ালদায়, ফালনামা খুলে বসে আছে, বিছিয়ে দিয়েছে, কাগজ বিছিয়েছে। সকালবেলায় উঠে ভাঙা এটারচি, মাথায় চুল লেপে চলে এসছে। এসে বলছে, লোকরা দেখছি যারা 1 লাখ বেতন পায়, 2 লাখ বেতন পায়, তারা গিয়ে তার কাছে হাত দেখাচ্ছে, দেখুন তো তোমার ভাগ্যটা খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন হয়নি। বলে আমার ভাগ্যটা কি করে ফিরবে? বলে চিন্তা নেই, এই আংটির পাথরটা নিয়ে যাও, ভাগ্য খুলে যাবে। এটা নিয়ে যাও, তোমার ছেলে হবে। তাকে কেউ বলতে পারে না, যে লিচ্ছে আংটিটা, পাথরটা, সে পাই 1 লাখ বেতন, যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, একবারও বলতে পারছে না ওই ভাগ্যের আংটির পাথরটা তোর গলায় বান, কাল থেকে মমতা খালার পাশে বসবি, তুই শালা চেয়ারে এই ছিঁড়া চটে বসে কেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে দিচ্ছে ছিঁড়া চটে বসে, আর যে লিচ্ছে 1 লাখ বেতন পায়, তাহলে ভাগ্যটা কার প্রয়োজন, তার না তার? আমাদের দেশের লোক বুঝে না। আমাদেরকে এসে বলে, হুজুর একটা বরকতের তাবিজ দেন তো, যেন আমার দোকানে বরকত হয়। আরে বোকা, আমার তাবিজে যদি তোর দোকানে বরকত হয়, সব থেকে বড় লোক কে আগে হবে? হুজুর হবে না আপনি হবে? তাবিজ তো আমার কাছে। তো কলকাতায় শোরুম গুলো আর দোকানগুলো তোমাদের হবে কেন? হুজুরদের হবে। আমার তাবিজ একটা এনেলে একটা করে মাল তো আমাদের কাছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? লোকরা বুঝে না। আপনি বলতে পারেন বরকত আপনি নেবেন, কোরআনের যে কোনো বরকতি আয়াত আপনি আপনার ক্যাশবাস করে রাখতে পারেন, দোকানে টাঙাতে পারেন বরকতের জন্য বরকতি আয়াত। কিন্তু আপনি নামাজি নয়, মুসল্লি নয়, দিনদার নয়, নেমো খারাম, নামাজ পড়েন না, আল্লাহকে ডাকেন না, আর ইয়াসিন তাবিজে বরকত নেবেন? বরকত ওইভাবে পাওয়া যায় না। যদি বরকত চান কামাই, শর্ত হচ্ছে 5 ওয়াক্তের নামাজি হতে হবে। সবাই হবে জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে নেবেন? যারা 5 ওয়াক্তের নামাজি, প্রত্যেকদিন ফজরের পরে দোকানে বসে সূরা ইয়াসিনের তেলাওয়াত করুন। আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া আপনার কাছে কোনো বালা মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাড়িতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় এশার পরে, আল্লাহ তাদের কামায়ে রুজিতে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে কোরআন তেলাওয়াত হয় না, ঠিক মগরিবের পর থেকে সিরিয়াল স্টেট হয়, পুরো প্রত্যেকটা বাড়িতে সিরিয়াল চলে, ঠিক কি না? মায়েরা কোরআন পড়ে না, সিরিয়াল দেখে। বড় কষ্ট লাগে, সমাজের অবস্থা এত খারাপ। আজকে মুসলমান, আপনি লিখে নিয়ে যান, কাগজ থাকে নোট করুন, কালকে শুনবেন জলসাটা আবার। যে যুগটা শুরু হয়েছে, এই যুগে 100টার মধ্যে 98 জন, 100টা নামাজির মধ্যে 98 জন জাহান্নামে যাবে। আপনারা অবাক হবেন, হুজুর কি কথা বলছে, 100 জনের মধ্যে 98 জন? হ্যাঁ, 100টার মধ্যে 98 জন জাহান্নামে যাবে। তার কারণগুলো বলে দিই। যে যুগটা শুরু হয়েছে, নামাজও পড়ে সুদও খায়, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে বাবা মাকে কষ্ট দেয়, নামাজ পড়ে মা বাবাকে ভাত দেয় না, নামাজ পড়ে ভাইয়ের সঙ্গে ভালো ব্যবহার নেই, নামাজ পড়ে লোকের ক্ষতি করে, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে ভাইয়ের হক মেরে খাচ্ছে, নামাজ পড়ে লোকের হক মেরে খাচ্ছে। আর আপনি বলছেন জান্নাতে যাব। না, জান্নাত এত সোজা নয়। শুনেলেন আল্লাহ নবীর বুখারী শরীফের হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনাকে সুরক্ষা দিতে হবে আপনার প্রতিবেশীকে। আমার নবী বিশ্ব নবী বলেছেন, তোমরা মুমিন হবে তখন তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বাস করছে, সে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, জৈন হোক কিংবা খ্রিস্টান হোক, দলিত হোক কিংবা আদিবাসী হোক, সে যদি খেতে না পায় তাকে প্রথমে খাবার দাও, সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আজকে বড় কষ্ট লাগে, বুক ফুলিয়ে বলছে আমি আজমিরে গিয়ে 5000 টাকা খরচা করে 100টা ফকির খাইয়েছি, আর তোর ঘরের পাশে তোর চাচা খেতে পায় না, খোঁজ রাখিস, তুই জুতো খাবি, তোর একটা ফকির খাওয়ানো কাজে লাগবে না। বড় কষ্ট লাগে। ইয়াসিন মারা গেছে, আমার কবরে আপনার বউ কি করে যাবে? কথাটা ভালো করে বুঝবে। আমি ইয়াসিন পীরের আওলাদ পীর, আমি পীর হয়েছি, তো আমার কবরে যদি যায় আপনার স্ত্রী, তো আপনার প্রতি আপনার স্ত্রীর হক আপনার প্রতি বেশি না ইয়াসিনের প্রতি বেশি? কথাটা বুঝতে পারেন? আপনার প্রতি বেশি, স্বামীর প্রতি যে যার অর্ধাঙ্গিনী, যার সঙ্গে জীবন কাটিয়েছে, যার সঙ্গে শারীরিক সম্বন্ধ হয়েছে আল্লাহর তরফ থেকে হালাল সম্বন্ধ, যার রক্ত তোমার গর্ভে গিয়ে বাচ্চা ধারণ করেছো, তার কবরে যাওয়া জায়েজ নাই। এই ইয়াসিন ভণ্ডর কবরে তুমি কি করে যেতে পারবে? ইসলাম নিষেধ করেছে। অনেকজন বলবে তাহলে হাজি বিবিরা আল্লাহ নবীর কবর জিয়ারত করে, নারী পুরুষ করে না করে না? আবে নবীজির সঙ্গে ইয়াসিনের তুলনা করছিস? পাগলামো নয় এটা? কথা বলে না। পৃথিবীর কোন ওলি কোন সাহাবীকে নবীজির সঙ্গে তুলনা করা পাপ। কি বললাম আমি? পাপ। একমাত্র নবীজি যেটাকে সার্টিফিকেট দিয়েছে, নবীজি বলেছেন আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ হযরতে ওমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা নবীজি বলেছেন। বাদবাকি আমার নবীজির তুল্য পৃথিবীর কোন মৌলবি মোল্লা পীর ফকির হতে পারে না। নবীজি তো দূরের কথা।